নারীদের ব্যাপারে আল্লাহ তালা বলেন প্রথমে বলি তাদেরকে মূল্যায়ন করতো আল্লাহ বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও অজালনা বৈনকুম রাহমা আর তোমাদের দুইজনের মাঝে আল্লাহ ভাতৃত্ব ভালোবাসা সৃষ্টি করে দিয়েছে ভাতৃত্ব ভালোবাসা যেটা আল্লাহ দিয়েছেন সেটা গালি দিলে বউকে রক্ষা হবে না মারলে রক্ষা হবে না কাজে মাঠে পাঠালে রক্ষা হবে না আল্লাহ বলছেন আমি তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা শান্তি তৃপ্তি পাও এ কথা আল্লাহ বলছে আপনার শান্তির মাধ্যম আপনার স্ত্রী আপনার তৃপ্তির মাধ্যম আপনার স্ত্রী আপনার সুখের মাধ্যম আপনার স্ত্রী এ কথা আল্লাহ বলছে আর ভ্রাতৃত্ব ভাব আল্লাহ নিজে দিয়ে দিয়েছেন কাজেই কোনো পীর মুরিদের কাছে ভাতৃত ভাব নিতে হবে না এলাকার কোন মহিলা বা কিছু মহিলা কোথায় কোন পীরের মরিদ হয়েছে সেখানে যায় আসে এলাকার মহিলাদের কিছু দাওয়াত দেয় সেই পীরের হাতে বয়াত করলে সলা তাদাই করা লাগবে না নামাজ পড়া লাগবে না আরও কত কী সাবধান এরকম মহিলা যেন এলাকাতে ঢুকতে না পারে এরকম এলাকায় যেন তারা কোনো প্রচার কিছু করতেও না পারে মহান বলেন তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের স্ত্রীদের কাছে আসো তোমাদের ইচ্ছে মতো যেহেতু তোমাদের স্ত্রী শান্তি তৃপ্তির বস্তু কাজেই আমি এখানে বাধা নিষেধ দায়ী দায়িত্ব নিয়ম নীতি পেশ করে তোমাদের শান্তি তৃপ্তির ব্যাঘাত ঘটাতে রাজি নয় স্ত্রীকে মূল্যায়ন করতে শিখুন মূল্যায়ন করার জন্য আল্লাহ বলেন আল্লাহর নবী বলেন আব্দুল্লাহ বলেন বস ওই ছেলেটা হাঁটছে কেন খেয়াল করতে পারেন না যতই অসুবিধা হোক কিছুক্ষণ আপনি কষ্ট হলেও বসে থাকবেন আমরা সারা রাত বক্তব্য দিনে না আর আমরা এই সবজি লেখার কাহিনী বলে আপনাকে পাগলও করি বলি তা আপনার জীবনে কাজে আসবে বলে আমরা মনে করি আব্দুল প্রত্যেক মহিলা তার স্বামীর বাড়িতে দায়িত্বশীল তার স্বামীর বাড়ি এবং তার স্বামীর ছেলে মেয়েকে দেখাশোনা করার জন্য তার উপরে দায় দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে রয়েছে রাসুলের পক্ষ থেকে রয়েছে পুরো বাড়িটা দেখাশোনা করতে হবে তাকে তার মেয়ে তার ছেলে তার বৌমা কি করছে কিভাবে থাকে কিভাবে খায় সব খেয়াল করতে হবে চেয়ারম্যান সাহেব গল্প করছেন যে আগে তো আমরা অনেক ভাই বোন ছিলাম আমাদের বাপ মায়েরা কাজে ব্যস্ত থাকতো আমাদের এসব খারাপ অভ্যাসের সুযোগ ছিল না এখন তো একটা ছেলে একটা মেয়ে বাপই তাকে কাঁধে করে নিয়ে দোকানে যায় তারপরে কোনটা খাবা আব্বু কোনটা খাবা আম্মু এটা দেয় ওটা দেয় এটা দেয় ওটা দেয় একটু বড় হলে তাকে গেম খেলার জন্য মোবাইল দেয় তারপরে বড় মোবাইল দেয় তো ছেলে বড় হওয়ার আগেই তো তার চরিত্র নষ্ট হয়ে গেছে তো ও আর বাপ মাকে মূল্যায়ন করবে কি আর জাতিকে মূল্যায়ন করবে কি ও তো কখন পশু প্রাণী হয়ে গেছে না বাপ জানে না মা জানে মা তো দায়িত্ব পালন করেনি ও তো টিভি দেখাতে ব্যস্ত আছে ছেলের হাতে গেমস খেলার জন্য একটা এ দিয়ে দিয়েছে কিছু দিয়ে দিয়েছে ছেলে গেমস খেলাচ্ছে আল্লাহ রাসুল বলছেন মান্লাই বা খালা এদা হুফি দামে খিনজির কেউ যদি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জাব ক্যারাম বোর্ড গেমস এরকম খেলায় অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে সরের রক্তের মধ্যে ডুবিয়ে হাদিস তো মুসলিম ওই মা কি বুঝে ওই বাপি কি বুঝে মা বাপ মা ডান দিকে আর বাম দিকে বসে আছে আর ছেলের কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ার গান চলছে ওর বাপ দেখেন এটা ওর বাপ না এটা ওর সৎ বাপ এর বাপও পশু প্রাণী ছেলেও পশু প্রাণী খারাপ লাগে বেটা আমি আব্দুর রাজাক বিন ইউসুফ কথা ফেরত নিতে হয়নি আমাকে জীবনে তোমার বাপ বলবে যে আমি ঠিক করেছি এটাও বলবে তাহলে ঠিক আছে আল্লাহ রসুল বলছেন যে এর ফল এল মহান জাহাল বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে মূর্খতা বর্ষণ হবে তো বিশ বছর আগে এই গ্রামে যত শিক্ষিত মানুষ ছিল আজকে তার চেয়ে কম না বেশি বেশি তাহলে আল্লাহ রসুল কি মিথ্যা কথা বলেছেন তাহলে কিভাবে উত্তর হবে এর তাহলে এর উত্তর কি অবাক কথা নয় আল্লাহল বললেন বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে মূর্খতা বর্ষণ হবে আমরা জানি যে বৃষ্টি বর্ষণ হয় আল্লাহ নবী বলছেন যে মূর্খতা বর্ষণ হবে তা আমরা দেখছি বিশ বছর পূর্বে এই গ্রামে যত শিক্ষিত ছিল এখন তার চেয়ে বেশি তাহলে কি আল্লাহ নবী মিথ্যে কথা বলেছেন জালে মিথ্যা কথা তো বলেননি তাহলে কিভাবে কি হলো তো যাদের হাতে বড় মোবাইল আছে মেয়ে আছে এদেরকে সরিয়ে দেন দাড়ি চাঁচা আছে যাদের তাদেরকে সরিয়ে দেন প্যান্টা টাকানোর নিচে আছে যাদের তাদেরকে সরিয়ে দেন এদের বাপমা যাদের তাদেরকে সরিয়ে দেন আরও যারা শির্ক বেদাত নিয়ে জড়িত একবারে বাড়িতে শোকে যে নিয়ে ঘরে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠা নিয়ে এদেরকে শিক্ষা থেকে সরিয়ে দেন দেখেন তো মূলে কয়জন থাকে তাহলে হবে তাহলে তো আল্লাহ রসুলের কথা মিথ্যা হয়ে যাবে এভাবে বুঝতে হবে তাহলে বুঝতে হবে ঠিক আছে আমি তো বললাম আপনাকে যে আমাদের এই বাসে দুপুরের একজন বড় শিক্ষিত ছেলে বড় বড় ডাক্তার পিজি হাসপাতালের বড় ডাক্তার তিন লক্ষ টাকা মাসে বেতন তো বাপের বাড়ি এসেছে দামি গাড়ি তা আমরা পাড়ার মানুষ দেখলাম বড় ডাক্তার গাড়ি থেকে নামলো দাড়ি চাঁচা আছে টাই গলায় আছে সিগারেট হাতে আছে প্যান্টটা এখনো নিচে আছে দেখলাম নামলো এভাবে কিছুক্ষণ পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে দেখা গেল নাতি পুতনি পুতিন গাড়ি থেকে নামলো গায়ে কাপড়ই নেই দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে আর দেখা গেল যে ওই কোম্পানির ওষুধ লিখে যেই কোম্পানিটাকে টাকা দিয়েছে পচা ওষুধ লেখে তোর বাপ যাকে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালো তো কি করলো জাতির আস্ত জাতির ক্ষতি করেছে জনগণের ক্ষতি করেছে বাপের ক্ষতি করেছে নিজের ক্ষতি করেছে ক্ষতি করেছে আর রাইন রায় বাপ দায়িত্বশীল দায়িত্ব সম্পর্কে বিচারের মাঠে অক্ষর অক্ষরে বুঝে দিতে হবে বাপ কি দায়িত্ব পালন করে বাপ কি দায়িত্ব পালন করে কি করেছে কার নাম দায়িত্বশীল আল্লাহ রসুল বলছেন রাজল সৈয়দ আলমারা তো সৈয়দা স্বামী হচ্ছে কর্তা স্ত্রী হচ্ছে কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে সে মহিলা কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্ত্রী আপনার স্ত্রী কি দেখে আপনার মেয়ে এখন নগ্ন পোশাক করে আছে এখন আপনার স্ত্রীও আছে আপনার মেয়েও আছে আপনিও আছে আমাকে কি দেখাতে চাচ্ছেন কি বুঝাতে চান আমি আপনার গ্রামের মানুষ আপনি আমাকে বুঝান আপনি কি বুঝাতে চান এই বিদ্যা দিয়ে কি হতে পারে জাতির সম্মানিত তিনি ভাই বল রাসূল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেন নারীদের ভালো গতি উল্লেখ করে পৃথিবীর মানুষ শুনে রাখো না নালা জারিয়াতাইনে কেউ যদি দুইজন জন মেয়ের লালন পালন করে শিক্ষা দেয় ভালো বিভাসাথী দিয়ে দেয় দেখাশোনা করে বাপ হিসাবে দায়িত্ব পালন করে তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে থাকবো এইভাবে আসারা বিশ্বাবাবল ওস্তা তর্জনী আর মধ্যমায়ে দুইটা আঙ্গুলি সারা করে দেখালেন ফা জামা বায়না হোমা দুইটাকে জমা করে দিলেন পৃথিবীর মানুষ শোনে রেখ কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকব। দুইটা ছেলে দশটা ছেলে যদি শিক্ষা দেয় লালন পালন করে তাহলে এইভাবে ওই বাপ আর আল্লাহর নবী জান্নাতে থাকবে এ কথা আল্লাহ নবী বলেননি দুইটা মেয়ের কথা বলছেন চলেন পাশে আর একটা বাক্য বলি সাল্লাম বলছেন কা ফেরিলিয়া তিন যারা এতিমের লালন পালন করবে বাপ মারা গেছে সেই ছেলের আমি আর সেই লোক জান্নাতে এইভাবে থাকবো তখনও তিনি এই তর্জনী আর মধ্যমা দুইটা আঙুল ইশারা করে দেখালেন তবে ফার রাখা বায়না হোমা দুইটার মধ্যে একটু ফাঁক রাখলেন কি বুঝলেন বলেন তো হাদিস তো বোখারি মুসলিম কেউ যদি এতিমের লালন পালন করে সেই লোক আর মোহাম্মদ সাল্লাম জান্নাতে একসাথে থাকবেন এই আঙ্গুল দুটি দেখালেন কিন্তু দুইটার মধ্যে একটু ফাঁক রাখলেন আর যখন মেয়ের লালন পালন করবেন তখন দেখালেন যে আমি আর সে লোক জান্নাতে এভাবে থাকবো তখন জমা করে দিলেন তার মানে মেয়ের লালন পালন ভালো কাজ এতিমের লালন পালনের চেয়ে কথা বুঝাতে পারেন রাসুল সাল্লাহ আলি ইসাল্লামের কাছে একটা লোক অভিযোগ করছে আল্লাহ রাসুল আমার অন্তরটা খুব শক্ত এই ফকির ভিক্ষা চাইলে খালি বলি মাফ কর আমার অন্তরটা কাউকে কিছু দিতে চায় না ফকির দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায় তা আল্লাহ রসুল বলছেন দুটো কথা ইমসা রাস আলিয়া তিন ওয়া আতিমিল মাসাকেন এরিকো কালবো এতিমের মাথায় হাত বোলাও ওই কথাটা হাদিসের কথা যেটা আপনি মাচাচির মুখে শুনেছেন এতিমের মাথায় হাত বোলাও হাত রাখো আর মিস্কিল ফকিরকে খেতে দাও তাহলে তোমার অন্তর নরম হয়ে যাবে তখন তুমি সহজে ভিক্ষুককে খেতে দিতে পারবা এতিমের লালন পালন অনেক বড় কাজ তারপরে মেয়ের ব্যাপারে রাসুল সলসলাম এভাবে বলছে अब्दुरहमने हाओ फरजियल्लाहु ताला अनु बोलें प्रसूल स्तम्भल्लाहु अली यूसुल्लम बोलें चें अलमारा तो यस्सल्लत कम्सा हा और सोमत शहरा हा वहां सनत फरजा हा अतात बाला हा पलतबख़ এই ইবাবিন মিন আবওয়াবিল জান্নাত কোন মহিলা যদি 4টা কাজ করতে পারে এক 75 সালাত মনে রাখবেন জীবনে একটা জিনিসের সাথে দিন আপোষ করবেন না সেটার নাম নামাজ সালাত দিন বলবেন না আচ্ছা কাল থেকে পড়ব আচ্ছা পরে পড়ব আচ্ছা দেখি পড়ব ইনশাল্লাহ এইরকম জীবনে কোনোদিন আপোষ করবেন না পৃথিবীতে একটা কাজ এত জরুরি এত জরুরি এত জরুরি মানুষের জীবদ্দশায় পৃথিবীতে এত জরুরি কোনো কাজ নেই বলেন তো সেটা কি সেটা সলাপ অজু করে পড়তে হয় সলাপ তো পানি নেই ও তেমন করে পড়েন মাটি নেই এমনিতেই পড়েন পশ্চিম দিকে কেবলার দিকে মুখ করে পড়তে হলে কেবলা বোঝা যায় না এমনিতেই পড়ে। পরিষ্কার কাপড় পরে পড়তে হলে পরিষ্কার কাপড় নাই যাতে পেশাব পায়খানা লেগে আছে সেটা পড়ে কোন দৌড়িয়ে চলে যাচ্ছে শত্রু পিছন দিকে তাড়া দিয়েছে ওই পড়েন আমি গাড়িতে উঠে আছি শিকল ধরা আছি ঠেল ঠেল মানে না বলে এইভাবেই পড়েন অবাক এবার এরকম এবাদত দুনিয়াতে নেই সিএম রোজা অসুস্থ আপনি এখন করবেন না পরে করিয়ে ঠিক আছে হজ এবছর করিয়েন না সামনে বার করেন সমস্যা নেই জাকাত আজকে হিসাবে ফরজ হয়ে গেছে দুদিন পরে দেন দুদিন আগে দিয়ে দেন সমস্যা নেই অবাক এবাদত পৃথিবীতে সলাত যার সাথে কোনো আপোষ নেই উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন মনে রাখবেন সাত বছর বয়সে ছেলে মেয়েকে সলা তাদায় করতে বলতে হয় দশ বছর বয়সে পিটিয়ে সলা তাদায় করার জন্য আদেশ করতে হয় কোনো বছর বয়সে ছেলে মেয়ে নামাজ পড়ে না তখনও বাপ বেঁচে আছে না কথাটা মিথ্যে ও বাপ নয় ওটার সৎ বাপ ওটার চাচা ওটার সৎ বাপ ওটার চাচা ও মিথ্যে বাপ জাতিকে প্রতারণা দেওয়া বাপ ও ধোকা দেওয়া বাপ এখন ছেলে যদি ভুল করে ব্যবসায় গোদাগাড়িতে যদি টাকা পয়সা হারিয়ে আসে তাহলে বারবার ওঠ হ্যাঁ তুই এ করিস তো ব্যয় করে দেবো এই সেই কত কি বলছে আর সলাতা দায় করে না সে কিছুই বলে না চুপচাপ মুখখান বন্ধ করে চলে যাচ্ছে এদিক ওদিক কাপুরুষ অত সহজ তাহার যুগ পড়ে জান্নাত কিনতে চান পরিবার অন্যায় করবে সহজে জান্নাত চলে যেতে চাচ্ছেন পনেরো বছর বয়সে ছেলে মেয়ে পড়ে না এ বাপ বেঁচাচ্ছে কথা ঠিক নয় ও বাপ নয় ও বাপ এ কথাই ঠিক ও ভালো বাপ নয় ও তাহাদুদ পড়ে জান্নাত যেতে পারবে না এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম এক সল্লাত খাম সাহা পাঁচ অক্ট সলাত আদায় করল সম সাহারাহা মাসের শ্যাম পালন করলো বালাহা স্বামীকে মেনে ফারজাহা জেনায় লিপ্ত হল না জান্নাতের সব দরজা যে দিয়ে যেতে পারবে যে যেকোনো দরজা দিয়ে চারটা কাজ পৃথিবীতে এমন কোনো চারটা কাজ নেই যে পুরুষ করলে সে সরাসরি জান্নাতে যেতে পারবে এরকম কোনো কাজ পুরুষের জন্য নাই চারটা শুধু মহিলাদের জন্য শুধু মহিলারাই চারটে কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাত্ত সলাত দুই রমজান মাসে শ্যাম তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব আমাদের কাছে তিনটে গুণ আছে আমরা পাঁচ অত তাদায় করি শ্যাম পালন করি আমরা জেনায় লিপ্ত হই না তবে স্বামীকে মেনে চলার ব্যাপারে আমাদের একটু আপত্তি আছে আমার স্বামীর মুখ খুব খারাপ ও খালি গালি দেয় কথায় কোথায় গালি দেয় আর বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে আপনার স্ত্রীর মিথ্যা কথা বলছে আপনি মনে করছেন মনে হয় আপনার মুখ খারাপ বলছেন পৃথিবীর মানুষ মনে রেখ রেখে জান্না কেউ যদি দুইটা জিনিসের জিম্মেদারি নিতে পারে আমি মোহাম্মদ তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম কিভাবে জান্নাতে নিয়ে যাবো সেটা আমার ব্যাপার তবে মানুষ যদি দুইটার জিম্মেদারি নিতে পারে এক মুখে মুখখান খারাপ করবে না মুখে কাউকে গালি দিবে না মুখখান বন্ধ রাখবে দুই জেনাই লিপ্ত হবে না বাস এ দুইটা বলেন তো এক কি মুখ মুখ ব্যবহার করবেন না দুই জেনাই লিপ্ত হবে না হাদিস বোখারি মুসলিম কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার একবার বলছেন সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই জিভাটা ধরে নেবো এ দেখো সাথী দেখ এ জিভা এই মুখ মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে বউ তো আপনার স্ত্রী তার সাথে তো মিলামেশা করেন সে তো ভাত রান্না করে দেয় সে তো রুটি তৈরি করে দেয় সে তো নব বঞ্জ রাজশাহীর মহিলা সব কিছু তার কাছে করিয়ে নেন সৌদি আরবের মহিলা হলে বুঝতে পারতেন মহিলা কাকে বলে একটু কাজ করতে বললে বলতো আমি কি আপনার দাসী নাকি কাজ করতে এসেছি কেন আপনার মুখখান খারাপ হবে কেন খারাপ হবে রসুল সাল্লাম বলছেন সঙ্গে সঙ্গে বলতে পারো মায়েত খেলুন নাসা নারা আকসার আর কাফিরান সংসারে বলতে পারো মানুষ বেশি বেশি জাহান নামে যায়